আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমার খুব পছন্দের একটি ক্রিমের রিভিউ শেয়ার করব। আমার পছন্দের ক্রিমটি হলো Nivea all purpose cream. এই ক্রিমটি আমি কিনেছিলাম আরোগ্য অ্যাপ থেকে। আমি মিনিমাম এক মাস আগে এই ক্রিমটি কিনি। আপনারা যদি আমার আনবক্সিং ভিডিওটা দেখে থাকেন তাহলে সেখানে দেখবেন যে আমি আরোগ্য অ্যাপ থেকে এক মাস আগে তিনটি প্রোডাক্ট কিনেছিলাম। তো এক মাস আমি এই প্রোডাক্টটি ইউজ করছি এবং আজকে চলে আসলাম এটার অনেস্ট একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে। যে কোনো প্রোডাক্টের রিভিউ দেওয়ার আগে আমি সেটা সম্পর্কে আগে ভালোভাবে জানি এবং নিজে ব্যবহার করি, তারপর আমি সেই প্রোডাক্টের রিভিউ দিই। এমন না যে আমি যে কোনো প্রোডাক্ট কিনে ফেললাম আর রিভিউ দিয়ে ফেললাম, আগে আমি নিজে ব্যবহার করি তারপর আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে যেটা ভালো লাগে সেটাকে ভালো বলি আর যেটা খারাপ লাগে সেটাকে খারাপ বলি। কারণ আমি মনে করি টাকা দিয়ে আমি প্রোডাক্ট কিনি, সেটা সম্পর্কে ভালো এবং খারাপ দুইটা দিকেই বলার আমার অধিকার আছে। এই ক্রিমটি কীভাবে ব্যবহার করতে হবে এবং কারা ব্যবহার করতে পারবে সম্পূর্ণ ডিটেলস আমি আজকের ভিডিওতে বলে দিব। তাই ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাই। ফার্স্টে এই ক্রিমটি সম্পর্কে আমি কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি। ভিডিওর শুরুতে আমি বলছি যে এটা আমি কিনছি আরোগ্য অ্যাপ থেকে এবং এটার প্রাইস পড়ছিল 225 টাকা। এটা 30 ml এর একটি প্রোডাক্ট। এই ক্রিমটিকে আপনি যেদিন থেকে ওপেন করবেন তারপর 12 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে লেখা আছে যে এই ক্রিমটি মুখে, শরীরে এবং হাতে ব্যবহার করা যাবে। এই প্রোডাক্টের প্যাকেজিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা এরকম একটা নীল কালারের টিনের কৌটায় আসে, আর এটার সাইজটা যেহেতু ছোট তাই এটা ট্রাভেল ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট। Nivea all purpose ক্রিমের কিন্তু আরও বেশ কয়েকটি সাইজ অ্যাভেলেবেল। আমি এটা ছোটোটা কিনি কারণ আমি এটাকে প্রথমবার ব্যবহার করছি, তাই আমি ছোটোটা কিনছি। কারণ বড়টা কিনে যদি সেটা আমার ফেসে স্যুট না করে তাহলে আমার পুরো প্রোডাক্টটাই নষ্ট হয়ে যাবে। তো এখন এটার ভেতরের প্রোডাক্টটা একটু দেখাই আপনাদেরকে। এই ক্রিমের ভেতরের প্রোডাক্টটা দেখতে এরকম। এখন আমি আমার হাতে অল্প একটু ক্রিম নিয়ে আপনাদেরকে ইউজ করে দেখাবো। আমি এই হাতে ইউজ করছি আর এই হাতে ইউজ করিনি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই হাতটা কতটা বেশি হেলদি লাগতেছে এই হাতের তুলনায়। এই হাতটা কিন্তু দেখতে রাফ লাগতেছে আর এই হাতটা দেখতে অনেক বেশি সফট এবং ময়শ্চারাইজড মনে হচ্ছে। এখন আমি এই ক্রিমটির বেনিফিট সম্পর্কে বলবো। যাদের সুপার ড্রাই স্কিন, দেখা যায় যে ড্রাইনেসের কারণে ফেসের চামড়া উঠতে থাকে, তাদের জন্য এই প্রোডাক্টটা পারফেক্ট হবে।
কারণ এটা স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজড করে আর একটা লম্বা সময় ধরে এটা আপনার স্কিনকে ময়শ্চারাইজড রাখবে। এই ক্রিমটা ব্যবহার করার পর ফেসটা অনেক বেশি সফট এবং হেলদি লাগে। আমার কিন্তু সুপার ড্রাই স্কিন, এটা আমার ব্যবহার করে খুবই ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে গরমে হয়তো আমি এটা ব্যবহার করতে পারবো না, তাহলে ফেসটা অনেক বেশি অয়েলি হয়ে যেতে পারে, কিন্তু শীতকালে এটা আমার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা প্রোডাক্ট। অনেক ময়শ্চারাইজার আছে যেগুলো ব্যবহার করলে ফেসটা একটু কালো কালো লাগে বা তেল তেলে লাগে। এটা ব্যবহার করলে আপনার ফেসটা তেল তেলে লাগবে কিন্তু একদমই কালো হবে না। এটা কিন্তু খুব হেলদি ওয়েতে আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে। আমার সুপার ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিন, আমার স্কিনে আমি সব কিছু ব্যবহার করতে পারি না, তাই আমি আমার স্কিন কেয়ার রুটিন খুবই সিম্পল রাখছি। আমি মাত্র দুইটা প্রোডাক্ট দিয়ে আমি আমার স্কিন কেয়ারটা কমপ্লিট করি। আমি লরিয়ালের ফেস ওয়াশ ব্যবহার করি এবং এই ময়শ্চারাইজারটা ব্যবহার করি। তাই আমার মনে হয় যে আমার স্কিনে যেহেতু এটা স্যুট করছে, আপনাদের স্কিনেও এটা ইজিলি স্যুট করবে। নিভিয়ার এই ক্রিমের যদি আপনি এই ছোটো সাইজটাও কিনেন তাও মোটামুটি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এক মাসে মাত্র আমার এতটুকু প্রোডাক্ট খরচ হয়েছে। আর শীতকালে আমার স্কিনের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে আমি যদি নর্মাল পানি দিয়েও মুখটা ধুই তাও আমার ফেসটা অনেক বেশি ড্রাই লাগে এবং চামড়া উঠতে থাকে। আমি যতবারই মুখ ফেস ওয়াশ দিয়ে ধুই অথবা খালি পানি দিয়ে ধুই ততবারই আমি এই ক্রিমটা ব্যবহার করি। নিভিয়া এই ক্রিমটা কিন্তু আমি মেকআপের আগেও ব্যবহার করছি, আমার মেকআপ কিন্তু মুভ করে নাই। আমি আমার আরেকটা রিভিউতে বলছিলাম যে নিভিয়া সফট যে ক্রিমটা সেটা কিন্তু ব্যবহার করলে ফেসের মেকআপটা সরে যায়, কিন্তু এটার ক্ষেত্রে আমার তেমনটা মনে হয় নাই। এই ক্রিমটা ব্যবহার করার পর ফেসটা এত বেশি স্মুথ লাগে, যদি আপনারা ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা সফট করে স্কিনকে। এখন বলি নিভিয়ার এই ক্রিমটি কারা কারা ব্যবহার করতে পারবে এবং কারা ব্যবহার করতে পারবে না। যাদের অয়েলি স্কিন এবং নর্মাল স্কিন তারা কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র যাদের ড্রাই স্কিন তারাই এটাকে ব্যবহার করতে পারবেন, কারণ এটা কিন্তু আপনাকে একটা অয়েলি ফিনিশ দিবে। আর শীতকালে কিন্তু ড্রাই স্কিনের জন্য অয়েলি ফিনিশ খুবই ইম্পর্ট্যান্ট, কারণ ড্রাই স্কিন শীতকালে এত বেশি টান টান হয়ে থাকে, তখন যদি এরকম একটা ক্রিম ব্যবহার করা যায় মুখে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। অয়েলি স্কিনে যদি এই ক্রিমটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ফেসটা আরও বেশি অয়েলি হয়ে যাবে। তখন দেখা যায় অয়েলি স্কিনে অনেক বেশি ব্রণ হতে পারে অথবা বাম্পস হতে পারে। যাদের অয়েলি স্কিন তারা সবসময় চেষ্টা করবেন যে ম্যাট ফিনিশ দেয় অথবা অয়েল কন্ট্রোল করে এমন কোনো ক্রিম ব্যবহার করা। এই ক্রিমের কনসিস্টেন্সিটা কিন্তু বেশ থিক, আমি একটু দেখাই। তাই এটাকে যখন আপনি ব্যবহার করবেন এভাবে ডট ডট করে পুরো ফেসে লাগাবেন, তারপর এরকম এরকম করে ব্যবহার করবেন ফেসে।
আমি আগে এভাবে ব্যবহার করে দেখাইছি কারণ আমি হাতে ব্যবহার করতেছি, আর যখন আপনি ফেসে ব্যবহার করবেন তখন এভাবে ড্যাব ড্যাব করে ইউজ করবেন। এটা কিন্তু ইজিলি ছড়াবে না এভাবে আপনার ফেসের সাথে। এটাকে যদি আপনি এভাবে ব্যবহার করেন তাহলে ফেসে ইজিলি অ্যাবজর্ব হয়ে যাবে। নিভিয়ার এই ক্রিমের ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যাদের অ্যালার্জেটিক স্কিন তারা এটাকে নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, কারণ এখানে অতিরিক্ত ঘ্রাণ ব্যবহার করা হয়নি। আমার নিজেরও কিন্তু অ্যালার্জেটিক স্কিন, আমার স্কিনে যেহেতু এটা ব্যবহার করতে পারছি, ইনশাল্লাহ আপনারাও এটাকে ব্যবহার করতে পারবেন। নিভিয়া সফট যে ক্রিমটা, ওইটার ঘ্রাণ কিন্তু অনেক বেশি কড়া, কিন্তু এই ক্রিমটার ঘ্রাণে আমার কোনো সমস্যা হয়নি এবং এই ক্রিমটার ঘ্রাণটাও আমার কাছে ভালোই লাগছে। এক কথায় বলতে গেলে উইন্টারে এটা আমার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কারো যদি ইনগ্রিডিয়েন্টস সম্পর্কে কোনো কনফিউশন থাকে তাহলে এখানে একটু পড়ে নিয়েন, এখানে কিন্তু এটার ইনগ্রিডিয়েন্টস লিস্ট দেয়াই আছে। অনেকের মনে হতে পারে যে এখানে যে উপাদান ব্যবহার করা হয়েছে সেগুলো স্কিনের জন্য সেফ কিনা, তাই আমি বলবো যে এখানে যে উপাদানগুলো দেওয়া আছে সেগুলো আপনারা একটু চেক করে নেবেন। আমি বেসিক ইনফরমেশনে একটা কথা বলতে ভুলে গেছি যে এটা মেড ইন জার্মানির একটি প্রোডাক্ট। এই ক্রিমটি হয়তো অনেকেই ব্যবহার করছেন, এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম হতে পারে। আমি সম্পূর্ণই আমার নিজস্ব এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, তাই আপনাদের কারোর সাথে যদি আমার এক্সপিরিয়েন্স না মিলে তখন আবার বললেন না যে আমি ভুল রিভিউ দিছি। সবার স্কিন টাইপ কিন্তু এক না, আমি সব ভিডিওতেই বলি যে এক একজনের স্কিন এক এক রকম, তাই সবার স্কিনে সব প্রোডাক্ট সেম কাজ করে না বা সব প্রোডাক্ট স্যুটও করে না। এই প্রোডাক্টটা আমার কাছে ভালো লাগছে, তাই আমি এটার ভালো রিভিউ দিলাম, কারণ যেটা ভালো সেটাকে অবশ্যই ভালো বলতে হবে। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি যে যাদের অ্যাকনি প্রোন স্কিন তারাই ক্রিমটাকে ব্যবহার করবেন না। অ্যাকনি প্রোন স্কিনকে আপনি যত বেশি ম্যাট এবং অয়েল ফ্রি রাখতে পারবেন তত বেশি ভালো। এই ক্রিমটা যেহেতু ফেসকে অয়েলি করে ফেলে, তাই যাদের অ্যাকনি প্রোন স্কিন তারা এটা ব্যবহার থেকে বিরত থাকবেন, কারণ এই ধরনের স্কিন টাইপে যদি এই ক্রিমটা ব্যবহার করা হয় তাহলে ব্রণের সংখ্যা আরও বেড়ে যেতে পারে। বাই the way, আপনি যদি চান যে বাইরে যাবেন, তো বাইরে যাওয়ার আগে আপনি সানস্ক্রিন ব্যবহার করতে চাচ্ছেন না, এমন কিছু ব্যবহার করতে চাচ্ছেন যেটা ব্যবহারে আপনার ফেসে একটা টোন আপ লুক আসার পাশাপাশি যেন ফেসটা ময়শ্চারাইজডও থাকে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই ময়শ্চারাইজারটা ফেসে দিয়ে যে কোনো একটা লুজ পাউডার দিয়ে কিন্তু ফেসটা সেট করতে পারেন। তাহলে আপনার ফেসটা কিন্তু টোন আপ লুক দেওয়ার পাশাপাশি ময়শ্চারাইজডও থাকবে, সেটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। কারণ ফেসে এমন কিছু ব্যবহার করা উচিত না যেটা স্কিনের সাথে মিশে না বা সাদা সাদা হয়ে ভেসে থাকে। তাই আপনি যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনি এটা দিয়ে বাইরে বের হয়ে যেতে পারবেন। আমি আমার হাতেই ময়শ্চারাইজার ব্যবহার করে একটু পাউডার দিয়ে সেট করে দেখাই আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি খুবই অল্প পরিমাণে নিছি ময়শ্চারাইজার। এখন আমি একটি পাউডার ব্যবহার করব।
এটা কিন্তু খুব সুন্দর মতো হাতের মধ্যে সেট হয়ে গেছে। আর যদি আপনারা কোনো ফ্লাফি একটা ব্রাশ দিয়ে এটাকে সেট করতে পারেন তাহলে কিন্তু আরও ভালো একটা ফিনিশিং পাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল আমার রিভিউ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।